সবাইকে আসসালামু আলাইকুম। এখন যারা ইনস্ট্রিম সেটআপ পাচ্ছেন বা আগে পাইছেন, রিসেন্টলি যারা পেয়েছেন, তারা কবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এই বিষয়টা আজকে ক্লিয়ার করব। তো ইনস্ট্রিম সেটআপ পাওয়া মানে যে আপনি একদম খুশিতে উল্লাসিত হচ্ছেন তা না, আবার যে হতাশা হয়ে যাবেন তাও না। ইনস্ট্রিম সেটআপ কেন দিচ্ছে, কাদের দিচ্ছে এবং ইনস্ট্রিম সেটআপ পাওয়া মানে হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন একটা পার্ট পাওয়া। আপনি ইনস্ট্রিম সেটআপ পেয়েছেন মানে কন্টেন্ট মনিটাইজেশন একটা পার্ট পেয়েছেন। যারা পুরাতন যারা আছেন, যারা পুরাতন ইউজার যারা আছেন, অনেক আগে থেকে কাজ করেন, আপনারা জানেন আগে যখন ইনস্ট্রিম সেটআপের ক্রাইটেরিয়া ছিল তখন কিন্তু 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম হলে ইনস্ট্রিম সেটআপ দিয়ে দিত। 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম হলে, আর যদি আপনার কন্টেন্টগুলো ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে চলে তাহলে কিন্তু আপনাকে ইনস্ট্রিম সেটআপটা দিয়ে দিত। এখন কিন্তু এটা নাই, এখন কিন্তু ইনস্ট্রিম সেটআপ নাই, ওই ক্রাইটেরিয়াগুলো নাই, এখন সরাসরি কন্টেন্ট মনিটাইজেশনটাই অ্যাপ্লাই করতেছে। এখন দেখা যাচ্ছে যে এর ভিতরে আপনি কন্টেন্ট সেটআপ মানে দিচ্ছে, এর ভিতরে কিন্তু মানে অটোমেটিকলি যাদের 60,000 মিনিট ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যাচ্ছে, যাদের 60,000 মিনিট ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাচ্ছে, তারা কিন্তু ইনস্ট্রিম সেটআপটা পেয়ে যাচ্ছে। মানে আগের যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো ভিতরে ভিতরে ফেসবুক কাজ করতেছে এখনো। এখন ফেসবুক নিজে বলে দিয়েছে ইনস্ট্রিম সেটআপ হলো কন্টেন্ট মনিটাইজেশন একটা পার্ট, ঠিক আছে? কন্টেন্ট মনিটাইজেশন একটা পার্ট, একটা মনিটাইজেশন কয়েকটা পার্ট আছে, কন্টেন্ট মনিটাইজেশন কয়েকটা পার্ট আছে, short video, long video, text, photo, এগুলো থেকে ইনকাম হবে। তো ইনস্ট্রিম সেটআপ একটা পার্ট হয়ে গেছে, অ্যাড অন একটা পার্ট হয়ে গেছে, ঠিক ইনস্ট্রিম সেটআপ একটা পার্ট হয়ে গেছে, লাইভ একটা পার্ট হয়ে গেছে, ঠিক তেমনি ইনস্ট্রিম সেটআপ আসছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন একটা পার্ট। এখন ইনস্ট্রিম সেটআপ পেয়েছেন মানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন একটা পার্ট পেয়ে গেছেন, খুব দ্রুত আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। যারা ইনস্ট্রিম সেটআপ পেয়েছেন তারা লক্ষ্য রাখবেন, আপনারা যদি এখন গাইডলাইন মেনে কাজ করেন দ্রুত আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন, খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। যেহেতু আগের যে ক্রাইটেরিয়াগুলো ছিল এই ক্রাইটেরিয়াগুলো আপনার অটোমেটিকলি বুক হয়ে গেছে, আপনার ভিডিওগুলো ভাইরাল হয়েছে, ভিডিওগুলো ভিউ এসেছে, সো সেই ক্রাইটেরিয়াগুলো বুক হওয়ার কারণে আপনাকে অটোমেটিক আগের যে ভিতরে ধাপে ধাপে এই ইনস্ট্রিম সেটআপটা আপনার পূর্ণ হয়ে গেছে, 60,000 মিনিট ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে। মনে করেন আপনার আগে যে ক্রাইটেরিয়াটা ছিল যদি আগের মধ্যে থাকতো তাহলে কিন্তু আপনার এখন ইনস্ট্রিম সেটআপটা সেট আপ হতো, এখন কিন্তু সেট আপ হচ্ছে না। এখন সেটআপে ক্লিক করলে কি আছে, লার্ন মোড আসছে, নানা ফেসবুকের যাবতীয় কত কিছু ওগুলো চলে আসতেছে। তো এখন কথা হচ্ছে যারা ইনস্ট্রিম সেটআপ পেয়েছেন আপনারা ধৈর্য ধরে কাজ করেন। এখন যদি আপনি যারা ইনস্ট্রিম সেটআপ পেয়েছেন এখন যদি আপনারা ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে পারেন, খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন। রিসেন্টলি যে সকল যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এবং বেশিরভাগই আমি দেখলাম পুরাতন যারা ইনস্ট্রিম সেটআপ পেয়েছে আমার ভাই ব্রাদাররা, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে। কারণ ইনস্ট্রিম সেটআপ পাওয়া মানে হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন একটা পার্ট পাওয়া। ইনস্ট্রিম সেটআপ মানে টোটালি ডিজেবল, ফেসবুক থেকে ইনস্ট্রিম সেটআপ যে আছে এটা টোটালি ডিজেবল। আগের যে 60,000 মিনিট ওয়াচ টাইমগুলো ছিল, 60,000 মিনিট ওয়াচ টাইম আপনার পূরণ হয়ে গেছে। ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো ছিল আগের 60,000 মিনিট ইনস্ট্রিম সেটআপের, সেটা পূরণ হয়ে গেছে। সেটা পূর্ণ হওয়ার ফলে আপনাকে অটোমেটিকলি ইনস্ট্রিম সেটআপটা শো করতেছে। তো এখন তো আপনি সেটআপে ক্লিক করেন, লালমনের ভিতরে গেলে দেখা যাচ্ছে ওখানে কি লেখা আছে যে ইনস্ট্রিম সেটআপ হলো কন্টেন্ট মনিটাইজেশন একটা পার্ট। তো এখন যারা ইনস্ট্রিম সেটআপ পেয়েছেন তারা বি কেয়ারফুলি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন যদি আপনারা ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করেন। আর আমি এর আগে ভিডিওতে বলেছি যে লং ভিডিওর উপর বেশি গুরুত্ব দিবেন। এখন যারা ইনস্ট্রিম সেটআপ পেয়েছেন আপনারা লং ভিডিওর উপর বেশি গুরুত্ব দিবেন, খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন।